হাসলা যে আবার?
হাসি নেই তো, হাসুম কেন?
বাংলা সাহিত্যের অমর দুই চরিত্র কুবের আর কপিলা। কালজয়ী উপন্যাস পদ্মা নদীর মাঝির চরিত্র এ দুটি। যুগে যুগে চরিত্রগুলোকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, তৈরি হয়েছে নাটক, সিনেমাও। এবার এই দুই চরিত্রের কুবের রূপে দেখা যাবে ছোট পর্দার অভিনেতা মিশু সাব্বিরকে। এমন যদি হতো নামের বিশেষ একটি ধারাবাহিক নাটকে এই চরিত্রে দেখা যাবে তাকে। এতে কপিলা রূপে পর্দায় হাজির হবেন সামিরা খান মাহি। প্রযোজক সাজু মুনতাসীর গণমাধ্যমকে বলেন, সম্পূর্ণই ভিন্ন আমেজের নতুন আইডিয়ার একটি কাজ এমন যদি হতো। আমরা চেষ্টা করেছি সময়ের সেরা পরিচালকদের দিয়ে সেরা এবং জনপ্রিয় শিল্পীদের অভিনয় সমৃদ্ধ সিরিজ তৈরি করতে। এই সিরিজে মিশু মাহি ছাড়া আরও কয়েকজন অভিনয়শিল্পীকে বিভিন্ন সময়ের জনপ্রিয় চরিত্রে দেখা যাবে, যার মধ্যে আলাদিনের দৈত্য চরিত্রে হাজির হবেন অভিনেতা চাষী আলম, দেবদাস চরিত্রে দেখা যাবে ফারহান আহমেদ জোভানকে, মুমতাহিনা টয়া আসবেন কাজী আনোয়ার হোসেনের গোয়েন্দা চরিত্র মাসুদ রানা সিরিজের নায়িকা সোহানা হয়ে। বিশেষে নাটকটি রচনা করেছেন রাজিবুল ইসলাম রাজীব। সিরিজটি যৌথভাবে পরিচালনা করেছেন
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আবু হায়াত মাহমুদ ও সাইদুর রহমান রাসেল। একটি বেসরকারি টেলিভিশনের জন্য নির্মিত হচ্ছে এমন যদি হতো নাটকটি। বর্তমানে নাটকটির শুটিং চলছে ব্যাংককে।